Hello everyone, welcome back to my channel Kalpana is life স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বেশ অনেক কয়েকদিন পরেই ব্লগ ভিডিও শেয়ার করছি, সেরকমভাবে ভিডিও শ্যুট করাও হয় না আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, প্রচুর কাজের মধ্যে ব্যস্ত থাকছি। কারণ হচ্ছে যে দেওরের বিয়ের মধ্যে অনেক আত্মীয় স্বজনরা এসছে, আমার ননদ নন্দে জামাই সবাই আর কি। তারপরে হয়েছে ননদের বাড়িতে আর কি যারা ভাড়া থাকে, তারপরে হয়েছে আরও অনেকেই রয়েছে। তো তারা আর কি আমাদের বাড়িতে ঘুরতে এসছে। বুঝতেই তো পারছো, কারো বাড়িতে যদি বিয়ে বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসে, দেখবে কোনো অনুষ্ঠানের মধ্যেই কিন্তু অনেক লোকজন আসে, তার মধ্যেই আবার কারো বাড়িতে কারো বাড়িতে এরকম ঘুরতে যায়। তো যাই হোক, আমাদের বাড়িতেও অনেকে রয়েছে, তার জন্য হচ্ছে সেরকমভাবে কোনো কিছুই ভিডিও শ্যুট করা হয় না। এটা হচ্ছে রিসেপশনের পরের দিন আমাদের কিছু নিয়মকানুন রয়েছে। সকালবেলা আর কি কাক স্নান করাতে হয়, আমাকেও করেছিল। তো দুঃখের বিষয় হচ্ছে আমার হচ্ছে ভিডিও ক্যাসেট করেনি, তার জন্য হচ্ছে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই যে এটা হচ্ছে পিসামশাই, মানে এই পিসামশাই ছেলেরই আর কি বিয়ে, এই যে এই ভাইটার। আর এই ভাই একা, ভাইয়ের কোনো বোনও নেই, দিদিও নেই, কিছুই নেই। তো এই যে পাখি, বউটার নাম হচ্ছে পাখি, ভাইয়ের নাম হচ্ছে সৌমেন। তো পাখি আর কি ওই যে প্রণাম করে নিল। আর এটা হচ্ছে এই যে আমার শাশুড়ি। তো সবাই আর কি সব কিছু নিয়মকানুন করা কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে রিসেপশান। তো ভাই রিসেপশন পার্টি অ্যারেঞ্জমেন্টস করেছিল হচ্ছে পান্থনিতে, মানে গেস্ট হাউজে। আমরা অনেকে পান্থনি বলি, মানে আমার বাবার বাড়ি ওখানে একটা পান্থনি বলে একটা জায়গা আছে, তো সেই জায়গাটি আর কি বলে ফেললাম। তো এই যে আমার হাজব্যান্ড আর কি পাঞ্জাবি টাঞ্জাবি পরে এসেছে। যেই দিন আর কি ভাইয়ের রিসেপশান ছিল সেই দিন ছিল হচ্ছে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে, তারপরে ছিল ব্ল্যাক ডে, তারপরে ছিল হচ্ছে ভাইয়ের মানে রিসেপশান। তো যাই হোক, এই যে আমি এখন রেডি টেডি হয়ে খেতে চলে এসেছি মানে গেস্ট হাউজে। তো এখানেই আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল দুপুরবেলা, যেহেতু এখানেই সব কিছু খাওয়া দাওয়া রাত্রেবেলার সব কিছু হয়েছে, তার জন্য বাড়িতে আর কোনো কিছু করেনি। আর এই যে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আমি আর কি সেইগুলোই একটু ভিডিও করছিলাম। বিশাল সুন্দর করে সাজিয়েছে, তোমাদের আরও অনেক কিছু দেখাবো আস্তে আস্তে করে, সেরকমভাবে ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না। আর এই যে এখন যেই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দেওর আর কি দিয়েছে, সবাইকেই দিয়েছে, মোটামুটি 10টা শাড়ির মতো কিনেছিল আমার ননদদের আর আমাকে আর কি দিয়েছে। তো এই যে দেখো, আর এটা হচ্ছে রাত্রের ভিডিও, রিসেপশনে আর কি আমরা সেজেছিলাম। আমার ননদ, 4টে ননদ, আর রয়েছে হচ্ছে অনেকেই আশেপাশের, মোটামুটি ওই 12-13 জনের মতো সেজেছিলাম। আর সব কিছুই হচ্ছে আমার ঘরের মধ্যে সেজেছিলাম। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ফুলশয্যার খাট আর কি। রেডি হয়ে আমি একবার বাড়িতে গেছিলাম গোলাপ ফুল লাগানোর জন্য, কারণ হচ্ছে আমি গোলাপ ফুল ভুল করে লাগাতে পারিনি, নিয়ে যাইনি বাড়িতে, তার জন্য আর কি ভাবলাম যে এখানে গোলাপ ফুল কিছু কয়েকটা নিয়ে আর কি লাগিয়ে নিই। তো সেই সূত্রেই আমি আর কি ভিডিও করছিলাম। তো অনেকের মনে প্রশ্ন এই যে আমি কেন আমার মেয়েকে আর কি ছেলের ড্রেস পরিয়েছি। বললাম না তোমাদের, ওই যে হচ্ছে আমার মেয়ে হচ্ছে ছেলেদের ড্রেস ওই নিজে থেকে পরতে ভালোবাসে। তো কি করব, তার জন্য ভাবছি এখন পরছে পড়ুক, বড় হলে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এই যে আমার বোনকে দেখতে পাচ্ছ না, আমার বোনকে ছোটোবেলা থেকেই আর কি আমার মা ওকে ছেলেদের ড্রেস পরাতো, কিন্তু কি এই যে বড় হয়েছে এখন কেউ মেয়েদের ড্রেস পরছে না, এই যে শাড়ি পরছে। আর এই যে এটা হচ্ছে আমার নিজের বোন, আর এটা হচ্ছে আমার পাখি, মানে আমার পাখি বলতে হচ্ছে আমার যা, মানে ওই ভাইটার বউ।
তো এখানে আর কি ওর হাতের মধ্যে কি একটা অসুবিধা হচ্ছিলো সেটাই আর কি বোন ঠিক করে দিচ্ছিল। আর এই যে এটা হচ্ছে আমার নিজের বোন। তো অনেকেই বলে যে ফেসবুকে কেন ভিডিও আপলোড করে না, ইউটিউবে কেন ভিডিও আপলোড করে না। সত্যি কথা বলতে ও শ্বশুরবাড়ি থেকে পছন্দ করে না, তার জন্য ও ভিডিও আপলোড করে না, দু একটা ফটো মটো তোলে তাই। আর এই যে এখানটা হচ্ছে সব নাচানাচির ব্যবস্থা করেছিল, ভীষণ সুন্দর সাজিয়েছিল, মানে কি বলবো। আর আমি সাউন্ড মিউজিকগুলো কেন দিইনি বলো তো? মিউজিক দিলে না সবসময় হচ্ছে ভিডিওতে কপিরাইট ক্লেম আসে। ভাবি কি এত বড় একটা ভিডিও এডিট করে যদি কপিরাইট ক্লেম আসে তাহলে কি ভালো লাগে? তার জন্য আমি ইচ্ছে করেই সাউন্ডগুলো মিউট করে দিয়েছি। মানে কি বলবো, এমন কোনো লোক নেই যা নাচেনি, সবাই, আমার শ্বশুর শাশুড়ি, তারপরে হয়েছে নন্দে জামাই, মানে ভীষণ ভীষণ মজা করেছে। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ে, মানে বড় ননদের বড় মেয়ে, ও হচ্ছে বড় ভাগ্নি। তো এই যে সবাই আমার মাম্মাম, মানে কেউ কাউকে তো খুঁজেই পাচ্ছে না নাচার গুতোয়। আর কখন যে হচ্ছে মানে ভিডিও শ্যুট করবো সেই সব কিচ্ছু খেয়াল আসেনি, যখনই গান বাজছে তখনই নাচছি, মানে এত পরিমাণে নাচানাচি করেছি, এমনকি কিছু ফটোশ্যুটও করতে পারিনি আমি। আর এই যে দেখো, এই যে আমি সেজেছিলাম অরেঞ্জ কালারের বেনারসি পরে। আর আজকের সাজটা না আমার বেশ একটা ভালো লাগেনি সত্যি কথা বলতে। যেদিন জল সাজতে গেছিলাম সেই দিনের সাজটা বেশ ভালো লাগছিল, ইয়েলো কালারের শাড়ি পরেছিলাম, বেশ সুন্দর লাগছিল। আর আজকের সাজটা কেমন যেন গিন্নি গিন্নি হয়ে গেছে। আর অনেক লোক সেজেছি তো, তার জন্য একটু তাড়াহুড়ো করে সেরকম ভালো সাজাইনি। আমি তো ভীষণ রেগে গেছিলাম, দিদিকে বলছিলাম, আমি একটু ভেবেছিলাম যে অন্যরকম করে সাজাবে, আর আজকে এত লোকের জন্য বলছে এত লোক তো করার কিচ্ছু নেই, তার জন্য ওরকমটা হয়ে গেছে। তো যাই হোক, কথায় আছে না ওই যে এক এক সময় রান্না ভালো হয় খারাপ হয়, সেম ওরকমটাই হয়তো হয়েছে, সব দিন তো আর সমান হয় না। তার এই যে এখানে দেখো কি বলবো, আর আমার হাজব্যান্ডকে তো আমি সেই দিন খুঁজেই পাইনি। অনেকেই বলছে যে দিদি তুমি আর দাদাভাই কি কোনো ফটোশ্যুট করোনি? সত্যি কথা বলতে ওর সাথে আমি ফটো তোলার কোনো চান্সই পাইনি, মানে ও এত ব্যস্ত এত ব্যস্ত, মানে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার ননদ, এটা হচ্ছে আমার মা। আর এই ননদ বলতে আমার নিজের ননদ, মানে আমার বর আর হচ্ছে আমার এই ননদ হচ্ছে যমজ, সেম একই রকম দেখতে। আর এই যে এখানে হচ্ছে বরের বন্ধু, মানে আমার বরের বন্ধু, আমার ভাইয়ের বন্ধু, আমার দেওরের বন্ধু, এমনকি আমার ননদের বন্ধু, সব একই হচ্ছে, ওরা সব চেনাশোনা, যেহেতু একই স্কুলে পড়তো আর নাজিরপুরে বিয়ে হয়েছে, সব কিছু আশেপাশ দিয়ে না সবার সব মুখটাই চেনা, তার জন্য মানে কি বলবো ওরাও ভীষণ মজা করেছে। আর এটা হচ্ছে এই যে আমার বড় ননদ, এই যে হাত ধরে আর কি টানছে, সেরকমভাবে তোমাদের সঙ্গে মানে ভালো আর বোঝাতে পারছি না, মানে ক্যামেরা না অত ভালো বোঝাই যাচ্ছে না লাইটিংয়ের জন্য। আর এই যে এখানে হচ্ছে নতুন বউকে টেনে নিয়ে এসছে নাচানোর জন্য, তো সেই ভিডিওটা আমি করতে পারিনি। আর এই যে দেখো আমার নাচ কাকে বলে, ঘোলে ঘোলে না কি গানে একটা বেশ নেচেছিলাম, ভীষণ ভীষণ নেচেছি। ফোনটা মায়ের কাছে দিয়ে মানে নাচা কোনো বন্ধ যায়নি, মোটামুটি ওই 7টা থেকে নাচা স্টার্ট করেছি, ওই 1টা 1:30টার সময় বন্ধ করেছি। এইবার আমার বর বলছে কি এবার খেয়ে চলো বাড়ি যাই। আর এই ক্যামেরাম্যান দাদাটা তো মানে অসাধারণ ভালো যাকে বলে। আর এই দাদাটার বাড়ি রয়েছে হচ্ছে কৃষ্ণনগর, মানে এত সুন্দর কয়েকটা ছবি তুলেছেন, আমি তোমাদের অন্য একটা ব্লগ ভিডিওতে শেয়ার করব।
ধারণার বাইরে। আর এটা একটা আমার দাদা শ্বশুর হয়, তো ওনাকে বারবার বলছে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, কাকি শাশুড়ি বলছে যে আমাদের বাড়িতে রিসিভ করে দিয়ে আসো। মানে কি বলবো, এই যে এই দাদা শ্বশুর না মানে গান শুনেই নাচানাচি শুরু করছে, কি আর কি যাত্রী নিয়ে যাবে, ওনার সেই সব কোনো হুঁশ জ্ঞানেই নেই। তো আমি সেই সুযোগে ভিডিও করেছি। তো আমার বর বলছে কি এই সমস্ত জিনিস কিন্তু ছেড়ো না। আমি বললাম যে না, যতটুকু যা ছেড়েছি ততটুকুই সবার সঙ্গে শেয়ার করি, কি আছে, তোমরাও যেরকম আমার ফ্যামিলি, আর আমিও ওদের সত্যি কথা বলতে ফ্যামিলিই ভাবি। হয়তো আমার ইউটিউবে খুব কয়েকজনা, মানে হাতে গোনতে ওই 3-4 জনা হয়তো বাজে কমেন্ট করে, আর হচ্ছে যারা যারা রয়েছে খুব ভালো ভালো কমেন্ট করে সবাই। আমি একদিন ভিডিও না দিলে পাগল হয়ে যায়, কেন আমি ভিডিও শ্যুট করি না, কেন ভিডিও দিই না, মানে অনেকবার করে রিকোয়েস্ট করে যে দিদি কেন ভিডিও দাও না, কেন ভিডিও দাও না। আর এই যে এইগুলো হচ্ছে আর একটা শ্বশুর হয়, সবাই আর কি বুঝতেই তো পারছো, বিয়ের দিনে আর এক্সট্রা করে বলার কিছু নেই। ওই যে সব হচ্ছে মদ খেতে দৌড়াচ্ছে, খাসির মাংস নিয়ে মদ খেতে দৌড়াচ্ছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আমি গেছিলাম হচ্ছে একটা কাকা শ্বশুর বাড়িতে, তো ওখানটায় হচ্ছে একটা ভাই চাকরি পেয়েছে, তো চাকরি পাওয়ার পর সেরকম কিছু খাওয়ায়নি, তো ওরা শুনছি যে এই যে কি শিক কাবাব না কি বলে এইগুলো বানানো হচ্ছে। তো আমাকে বলছে বৌদি তুমি এসো আমাদের সঙ্গে খেয়ে যাবে। তো যেহেতু আমার বর ছিল, ও আমাকে ফোন করেছিল যে শম্পা এরকম সবাই মিলে মাংস পোড়াচ্ছে। সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ি গ্রামে হলে কি হয়েছে, বেশ আন্তরিকতা আছে সবার মনের মধ্যে, মানে খুব মিলমিশ আছে, এরকমটা হচ্ছে শহরের দিকে দেখা যায় না, খুবই কম দেখা যায়। তো এখানে আর কি মাংস পোড়াচ্ছিল, মানে কি বলবো এত দারুণ লাগছিল না খেতে, অসাধারণ। মানে ওপরে একটু বাটার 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 দিচ্ছিল, আর হচ্ছে ওরা সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিল মোটামুটি ওই 2-3 ঘন্টার মতো। বেশ সফট হয়েছে আর এত টেস্ট হয়েছে না। আর এইগুলো নাকি সাইকেলের দোকান থেকে কিনে নিয়ে এসছে, আমি আর কি জিজ্ঞাসা করেছিলাম। আর এই যে গুল না কি বলে, এইগুলো আমি কখনো দেখিনি, কারণ আমরা তো জানি না কিভাবে কি রান্না করতে হয়। তখন আর কি বলছিল আমার বর যে এইগুলোতে ভীষণ সুন্দর মাংস কষা হয়, আস্তে আস্তে ভীষণ টেস্ট হয়। তো আমি বলছি বেশ ভালো তো, মানে আগুনটা একবার ধরিয়ে নিলে না বেশ সুন্দর হয়। অনেকে যারা চেনো তারা তো চেনোই। আর এই যে দেখো অসাধারণ পোড়ানো হয়েছে, মানে অসাধারণ কি বলে। আর খেতে তো মানে কি বলবো জাস্ট ওয়াও, ভীষণ ভালো লেগেছিলো ভীষণ। আর এটা হচ্ছে পরের দিন আর কি পাখিদের আর কি মামার বাড়িতে খেতে আসতে হয়, তো আমাদের বাড়িতে আর কি খেতে এসেছিলো। আর ভাইয়ের জন্য একটা তত্ত্বের জিনিস পাঠিয়েছে আর কি ওর বাবার বাড়ি থেকে, পাঞ্জাবি ধুতি, তো সেটাই আর কি এখন পরিয়ে দিচ্ছে, যেহেতু ভাইয়ের বয়স হয়ে গেছে। এটা হচ্ছে আমার ঠাকুর দাদা, আর পাখির হচ্ছে দাদু, ওই একই কথা। আর এখানে এই যে আমার মাম্মামও এসছে দেখতে, বলে না এই যে এখন আছে, হয়তো কিছুদিন পর ভাই নাও থাকতে পারে। আর এই যে তোমরা অনেকেই দেখতে পারবে ইনস্টাগ্রামের মধ্যে আমি মাঝে মধ্যে আর কি ভিডিও শ্যুট করি ভাইকে নিয়ে। তো পাখি বললো যে বৌদি আমি একটু পরিয়ে দিই, তারপর কিছু ভিডিও শ্যুট করি, তার জন্য আর কি করে একটা ফটো তুললো। তো ভাই বললো তো আমি এইসব পরবো না পরবো না, আমি বলছি কি হয়েছে পরো, কিছু হবে না। তো অনেক রিকোয়েস্ট করে আর কি ভাইকে পরানো হলো, যেহেতু বয়স হয়ে গেছে তো এইসব পরতেই চায় না, বুঝতেই তো পারছো প্রায় 95-96 বছর হলো, তাও এখনও অনেকটা স্ট্রং। আমার মনে হয় না আমি এত বছর অবধি বাঁচতে পারবো।
50-60 বছর হতে হতেই হয়তো মরে যাবো এরকম একটা মনে হচ্ছে। ভাই তো অনেকটা শক্ত, এখনও নিজের পায়ে নিজে অনেক কিছু করতে পারে, কিন্তু আগে যতটা খেত না, মানে খেতে পারতো, এখন সেরকমভাবে খেতে পারে না, বয়স হয়েছে তো। কিন্তু খুব মিস করবো সত্যি কথা বলতে। আমার শ্বশুর বাড়িতে একমাত্র যদি আমাকে নিঃস্বার্থভাবে কেউ ভালোবেসে থাকে সেটা হচ্ছে এই মানুষটা। এই মানুষটা আমাকে খুব ভালোবাসে ধারণার বাইরে। হয়তো আমার ভাগ্যটা খুবই ভালো যে আমি পুরো একটা ভরা পোড়া সংসার পেয়েছি। আমার ঠাকুরদা ছিল, আমি যখন এসেছি আমার ঠাম্মা শাশুড়ি ছিল, আমার কাকা শ্বশুর রয়েছে, এমনকি আমার শ্বশুর শাশুড়ি, আমি সবাইকে পেয়েছি। তো আর কি ভাইকে পড়িয়ে টড়িয়ে আর কি ভাইয়ের কাছ থেকে প্রণাম করে নিল। এখন আর কি আমি রিলস ভিডিও বানাবো। তো পাখিকে বললাম তুমি একটু বসো, একটু লজ্জা লজ্জা পাই, যেহেতু নতুন বউ বুঝতেই তো পারছো, অনেকে অনেক রকমের কমপ্লেন করে, তার জন্য একটু লজ্জা লজ্জা পায় স্বাভাবিক। আর এই যে আমার বরের বায়না, মানে কি বলবো, অনলাইন থেকে তো বাড়ি আসলে একটার পর একটা আসতেই থাকে। হোম থিয়েটার অর্ডার দিয়েছে, আমাকে মিথ্যে কথা বলেছে, বলেছে কি ওই 2-3 হাজার টাকা। তোমরা বলো এখনকার দিনে 2-3 হাজার টাকায় কি হোম থিয়েটার হয়? তো একটা হোম থিয়েটার আগে থেকে অর্ডার দিয়েছিল, তো সেটার মধ্যে 3টে বক্স ছিল, তার মধ্যে একটা বাজতো আর হচ্ছে দুটো বাজতো না, তার জন্য এটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো সেই আর কি কাকারা এসছে নিয়ে যাওয়ার জন্য। তো এখন যেটা কিনেছে সেটা আবার কি আনবক্সিং করছে, মানে খুলে দেখছে সব কিছু ঠিক আছে কি না, ঠিক নেই। তো আমি বললাম দেখো আবার নয়তো অসুবিধা হতে পারে। তো এই যে পাখিও আর কি দেখছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি বললাম যে এই সমস্ত করার কি দরকার, মানে কি বলবো, আমার বোন না মানে নামেই বড় হয়েছে, এখনও অনেক ছেলে মানুষই আছে, মানে অনেক ইয়ার্কি করে, অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে ইয়ার্কি করে। আর এই যে এখন আর কি বাজার টাজার করে নিয়ে আসলো, জেঠিদের বাড়িতে আর কি খেতে বলেছে ওই যে ভাইকে আর ভাইয়ের বউকে, মানে আমার যাকে, বুঝতেই তো পারছো নতুন নতুন বিয়ে হলে আর কি সবাইকে খেতে টেতে বলে ওরকমই। আর এই যে বলে না, এই যে স্বপ্ন আর স্বপ্ন, একটার পর একটা স্বপ্ন লেগেই থাকে। এর আগে আইফোনের স্বপ্ন ছিল, এখন আইফোনের স্বপ্ন মিটে গেছে, এখন একটা দেয়াল টিভির খুব শখ। তো দেয়াল টিভির দাম বেশি একটা নয়, 50-60 হাজার টাকার মধ্যে খুব সুন্দর ফ্ল্যাট টিভি হয়ে যাবে, মানে খুব বড় বড় টিভিগুলো এত ভালো লাগছিল না। আর ডিসপ্লেগুলো ছিল হচ্ছে কাপ ডিসপ্লে, মানে নর্মাল ডিসপ্লে নয়। গেছিলাম হচ্ছে একটা গিজার কিনতে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তারপর আর কি এই ভিডিওগুলো মানে টিভিগুলো দেখে আমি আর সহ্য করতে পারলাম না, অনেক ভালো লাগলো। বর বলছে বলো তো তুমি বললে এক্ষুনি নিয়ে নিচ্ছে। আমি বললাম যে না, এখন মাম্মামকে একটা স্কুলে ভর্তি করি, তারপরে আর কি নেওয়া হবে সব কিছু। আর এখানে একটা এই যে ফ্রিজ সিস্টেমের একটা জিনিস রয়েছে, মানে গরম জল বেরোবে, ঠান্ডা জল বেরোবে, ছোটো মানে ছোটোখাটো ফ্রিজ বলতে পারো যাকে বলা হয়, একদম বড়ও না একদম ছোটও না। তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখছিলাম হচ্ছে ওয়াশিং মেশিন, মানে কি বলবো, বরকে বলছিলাম, ও বলছে তুমি বললেই নেবো, মানে কোনো জিনিস বারণ করে না যে এটা নিতে হবে না ওটা নিতে হবে না। তো আমি বললাম যে আস্তে আস্তে নেওয়া যাবে, যেহেতু মাম্মাম এখন বড় হয়েছে, মাম্মামের 4 বছর হবে মার্চে, এখন কিন্তু মাম্মামকে কবে কি ভর্তি করাবো, যেহেতু ওর বাবা রয়েছে বুঝতেই তো পারছো, চলে গেলে আবার সেই একাই থাকতে হবে।
ভর্তি করাটা একদম দরকার, নয়তো আবার।
তার জন্য ভাবছি যে মাম্মামকে আগে ভর্তি করাই, তারপরে হচ্ছে সব কিছু নেওয়া হবে। তো বর বলছে এগুলো নিতেই পারো, বাড়িতে আমার ফ্রিজ রয়েছে, তাও বলছে যে তোমার রুমে তুমি রেখে দেবে, কোথাও বেরোতে হবে না। আমি বলছি না, বেশি একটা দাম নয়, ওই 10-12 হাজার টাকার মতো, কিন্তু সিস্টেমটা খুব সুন্দর। উনি আর কি খুলে খুলে দেখাচ্ছিল, ভীষণ সুন্দর, মানে ভেতরটা কিছু ফলও রাখা যাবে, ঠান্ডা জলও বেরোবে আর হচ্ছে গরম জলও বেরোবে। আর আমি যখন কথা বলছিলাম ওই দাদাটার সঙ্গে, ওই দাদাটা আর কি আমার ভিডিও দেখে, তখন বলছে যে ঠিক আছে তুমি একটু সামনে এগোও, তোমাকে একটা ফ্রিজ দেখাচ্ছে, মোটামুটি ওই 1-1.5 লাখ টাকার মতো। আমি বললাম যে 1 লাখ টাকার কি ফ্রিজ হয়? বলছে হবে না কেন, চলো তোমাকে দেখাচ্ছি। আমি দেখে অবাক, মানে অনেক সুন্দর, কিন্তু 1 লাখ টাকা তো ভাবছি কত টাকা, 1 লাখ টাকা দাম, কিন্তু জিনিসটাও তো দেখতে হবে তাই না? বেশ সুন্দর ছিল। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ।